Argentinian junta, which is a fascist gang. May I make plain my negotiating position? I will not negotiate with criminals or thugs.
উনিশশো বিরাশি সালের এপ্রিল মাস, দক্ষিণ আটলান্টিক মহাসাগরের এক কোণায় পড়ে থাকা ছোট্ট কিছু দ্বীপ নিয়ে হঠাৎ করেই শুরু হয়ে গেল এক বিশাল যুদ্ধ, ফকল্যান্ড আইল্যান্ড। একদিকে ছিল ব্রিটিশ সাম্রাজ্যের অহংকার যুক্তরাজ্য, আর অন্যদিকে ছিল দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা। উনিশশো বিরাশি সালের দুই এপ্রিল আর্জেন্টিনার সৈন্যরা হঠাৎ করে ফকল্যান্ড দ্বীপে নেমে পড়ে। খুব অল্প সময়েই তারা দ্বীপ দখল করে নেয়। আর্জেন্টিনার রাস্তায় তখন লোকজন আনন্দ করছে, কিন্তু লন্ডনে বসেছিলেন তখনকার ব্রিটিশ প্রধানমন্ত্রী Margaret Thatcher.
No, no, no.
তিনি রেগে আগুন, ঘোষণা দিলেন, আমরা ফকল্যান্ড দ্বীপ ছেড়ে দেব না, যে কোনো মূল্যে তা ফিরিয়ে আনব। ব্রিটেন তখন বিশাল এক নৌবহর পাঠালো ফকল্যান্ডের দিকে। যুদ্ধজাহাজ, ফাইটার জেট, সাবমেরিন সব নিয়ে রওনা হলো তারা প্রায় তেরো হাজার কিলোমিটার দূরের পথে। সাগরের বুক জুড়ে শুরু হলো নৌযুদ্ধ। ব্রিটিশরা একে একে আর্জেন্টিনার জাহাজ ডুবিয়ে দিল। আর্জেন্টিনার সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ARA General Belgrano কে British submarine H M S Conqueror ডুবিয়ে দিল। এতে শত শত আর্জেন্টাইন সেনা মারা গেল। এই ঘটনার পর বিশ্ব বুঝে গেল ব্রিটেন একদমই মজা করছে না। আকাশেও চলল যুদ্ধ। আর্জেন্টিনা তাদের মাই রেঞ্জ এবং স্কাইহক জেট দিয়ে আক্রমণ চালালো। ব্রিটিশদের ছিল হ্যারিয়ার জেট, যা ছোট্ট জায়গা থেকে উঠতে পারত, হঠাৎ করে থেমে যেতে পারত। এগুলো আকাশে দারুণ লড়াই করল। জুন মাস ব্রিটিশ সেনারা দ্বীপে নেমে এলো স্থল অভিযানে। একের পর এক আর্জেন্টিনার ঘাঁটি দখল করে নিল। অবশেষে চোদ্দ জুন উনিশশো বিরাশি সাল আর্জেন্টিনার সেনারা আত্মসমর্পণ করল। ব্রিটিশ পতাকা আবার উড়ল ফকল্যান্ডে।